আসসালামু আলাইকুম, অনলাইন শপের পক্ষ থেকে লাইভ হয়েছি। এখানে দেখতেছেন যে খুবই সুন্দর একটা শাড়ি, এটা অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি, পূজার শাড়ি, পূজার জন্য হিট কালেকশন। দেখেন খুবই সুন্দর, আমাদের ভাইয়া এটা পরে দেখাচ্ছে। দেখেন অস্থির একটা কালেকশন, কালার এবং ফেব্রিক্সের কম্বিনেশনটা দেখেন, ওয়াও। একটু এইটা দেখান আঁচলটা, এই হলো আঁচলটা, এই দেখেন কুচিটা দিলে কত সুন্দর লাগে দেখেন। এটা আমাদের জন্য এবার ভাইরাল কালেকশন, এটাই হবে হিট কালেকশন। দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। 1 পিস, 2 পিস, 10 পিস পর্যন্ত দেওয়া যাবে। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে কিন্তু নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, 1 টাকাও অ্যাডভান্স দিতে হবে না। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ডেলিভারি টাইম হলো ঢাকার ভিতরে 2 দিন, ঢাকার বাইরে হলো 3 থেকে 5 দিনের মধ্যে হাতে পেয়ে যাবেন শাড়ি। দেখেন আমি যদি একটু কাছে থেকে দেখাই, দেখেন এটা হলো আফসান প্রিন্টের মধ্যে, এটা দুপিয়ান ফেব্রিক্স, এটা হলো আফসান প্রিন্ট, দেখেন খুবই সুন্দর।